Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও ভালো আছি। রোজকার মতো চলে আসলাম আর একটা সুন্দর সকাল নিয়ে। আজকের ওয়েদারটা ভালো, বেশ ঝকঝকে রোদ, সকাল থেকেই রোদ। যাই হোক, ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগেই, টুকটাক কাজ করে ফ্রেশ হয়ে চলে আসলাম। তাই ভাবলাম একটু বন্ধুদের সাথে কথা বলে নিই, চা খেতে খেতে একটু বন্ধুদের সাথে কথা বলে নিই। এই দেখো আজকের ওয়েদার, কোনো কুয়াশা নেই, সকালবেলায় রোদ উঠে গেছে। তবে শীত নেই, শীত চলে গেল তাড়াতাড়ি, শীত পড়লো না, শীত চলে গেল তাড়াতাড়ি। হয়তো আর হয়তো দোল পর্যন্ত হয়তো একটু আধটু থাকবে। ওই যে বলে না, সুখের দিন তাড়াতাড়ি চলে যায়, সত্যি তাই। মানে শীত উপভোগই করতে পারলাম না সেভাবে। তোমরা কি কেউ করেছো? হ্যাঁ, খুব মানে গ্রামের দিকে বেশ সবাই বলে দেখি খুব ঠান্ডা পড়েছে, কিন্তু দেখো আমরা তো সেভাবে কোনো ঠান্ডাই পাইনি। যাই হোক, চলো চা খেয়ে নিই, আর কি বলবো। এরপরে গরমে সারাদিন উফ আহ এই করেই থাকতে হবে, আর রোজ বলবো কি গরম কি গরম, আর ভালো লাগে না। এই তো আর দুদিন পরেই শুনতে পাবে, এখনই গরম লাগছে, যথারীতি ফ্যান চালিয়ে নিতে হচ্ছে। ঠিক আছে, চলো চা খেয়ে নিই, আবার পরে আসবো তোমাদের সাথে বক বক করতে। টাটা। ব্রেকফাস্ট করতে চলে আসলাম, এই যে রুটি করছি, একজনকে দেব বাটার দিয়ে, যেহেতু আজকে নিরামিষ। এই যে এই বাটার বের করে রেখেছি, আর কিছু করবো না, বাটার দিয়ে রুটি দিয়ে দেবো একজনকে। আর আমার জন্য হচ্ছে এই যে দুধ, দুধ গরম করছি, আমি খাবো দুধ রুটি। রুটি দুধের জিনিস খেলে তার হজম হয় না, তাই ব্রেকফাস্টটা করে নিই, তারপরে রান্না করব। এই দেখো রান্না বসিয়ে দিলাম, এখানে বসালাম এই যে ডাল, ভেজ ডাল, আর এই যে সব কেটে নিয়েছি। কি কি রান্না করছি সব দেখাবো পরে। এই যে সব সবজি কেটে গুছিয়ে নিয়েছি, কিন্তু কোনো কাজ হয় না। এই দেখো সব বাসন ছড়ানো, এই যে সব গুছাতে হবে। এরপরে টমেটো কাটবো। এই দেখো হাজব্যান্ডের রুটি খাওয়া হয়ে গেছে, এবার আমি একটু টিফিন খেয়ে নিই।
তার ততক্ষণে ডালটা হয়ে যাক, এর জন্য ডালটা বসিয়ে দিলাম। ঠিক আছে, চলো এবার একটু টিফিন করে নিই, তারপরে আবার আসছি। এই যে হাজব্যান্ডের ব্রেকফাস্ট করা হয়ে গেছে, তাকে দিয়েছিলাম বাটার রুটি। আমি ভেবেছিলাম যে দুধ দিয়ে রুটি দিয়ে খাবো, কিন্তু যে না ইচ্ছে করছে না, মুড়ি দিয়ে দুধ দিয়ে খাবো। যাই হোক, এই কাজ মানে খেয়ে তারপরে এত কাজ করতে হবে, এত বাসন মাজতে হবে। আজকে সকালবেলা আর কোনো বাসন মাজিনি। রান্না বান্না কমপ্লিট করলাম, এই যে সব মেজে ঘষে পরিষ্কার করলাম, সব গুছিয়ে রাখলাম, রান্নাঘরের কাজ কমপ্লিট। হাজব্যান্ড অফিস বেরিয়ে গেছে, আজকে হাজব্যান্ড অনেক লেটে অফিসে গেছে, এর জন্যই একটু দেরিতে সব কিছু করতে পেরেছি। এখন ঘড়ির কাঁটায় বাজে সাড়ে বারোটা। এই দেখো, এখন হচ্ছে একটু রেস্ট নেব, ভিডিও এডিট করব। সকাল থেকে একটু রেস্ট পাইনি, ভিডিও এডিট করব, তারপরে কাজ, কোনো কাজ হয়নি, কাজ করব, তারপরে স্নান পুজো কাজ করে। হাওয়াটা বেশ ভালো লাগছে জানলার কাছে, জানলার কাছে হাওয়াটা ভালো লাগছে। কড়া রোদ উঠেছে আজকে, আজকে কড়া রোদ উঠেছে আর খুব গরম লাগছে। ঠিক আছে, চলো আবার পরে আসছি। আজকে আমার ব্রেকফাস্টটা তাড়াতাড়ি করে নিয়েছি, যেহেতু হাজব্যান্ড অফিসে একটু দেরিতে গেছে, রান্নাটা একটু লেটে বসিয়েছি, এর জন্য আজকে ব্রেকফাস্টটা করে নিয়েছি। ব্রেকফাস্টটা করে নিলে ঝামেলা যায়, নাহলে ভাবি কি এই কাজটা করে নিই ওই কাজটা করে নিই। তাই এখন ভিডিওটা এডিট করি। ঠিক আছে, চলো সঙ্গে থেকো। এই স্নান করে আসলাম, এখন খাওয়া দাওয়া করব। রান্না তো হয়ে গেছে অনেকক্ষণ হয়, হাজব্যান্ড অফিস চলে যাওয়ার পর তারপরে তো বসে এডিট করলাম, সব কাজ করলাম। এই করতে করতে প্রচুর দেরি হয়ে গেছে, এখন তিনটের কাছাকাছি বাজে। তা চলো খাওয়া দাওয়া করে নিয়ে কি রান্না করেছি আজকে, চলো আজকে চলে আসলাম খেতে, লাঞ্চ করতে চলে আসলাম। এখন কটা বাজে দেখো, ঘড়ির কাঁটায় বাজে এখন তিনটে বাজতে দশ মিনিট বাকি, দেখতে পাচ্ছ? তিনটে বাজতে দশ মিনিট বাকি। এখন খাওয়া দাওয়া করবো। চলো দেখিয়ে দিচ্ছি আজকে আমার লাঞ্চ থালিতে কি কি আছে। লাইটটা জ্বালিয়ে নি। এই যে ভাত নিয়ে নিয়েছি, আছে বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আর এখানে আছে নারকেল দিয়ে সব সবজি দিয়ে ডাল করেছি, মুগ ডাল। আর এখানে আছে পাঁচমিশালি সবজি, সব কিছু সবজি দিয়ে মটরশুঁটি, আলু, বেগুন, বাঁধাকপি সব কিছু দিয়ে একটা সবজি করেছি। আর এখানে বেগুন ভাজা, কুমড়ো ভাজা আছে। তা চলো খাওয়া দাওয়া করে নিই, ডালটা নিয়ে নিই।
ডাল নিয়ে নিলাম, বেগুন ভাজা নিয়ে নিলাম, একটুখানি কুমড়ো ভাজা নেব। ব্যাস, ডালটা নিয়ে নিলাম, সবজিটা পরে নেব। খেতে বসলাম। আজকে ভেবেছিলাম চাটনি করব, কিন্তু এতটা দেরি হয়ে গেছে। হাজব্যান্ড প্রথমে একবার ভেবেছিল আজকে অফিস যাবে না, কিন্তু যে কারণের জন্য যাচ্ছিল সেটা আজকে হবে না বলে তার জন্য তাড়াতাড়ি করে অফিস চলে গেছে। এর জন্য আমার খুব তাড়াতাড়ি করে, আমি তো দেরি করেই রান্না বসিয়েছিলাম যে অফিস যাবে না বলে, তার জন্য আর চাটনি করিনি। আর আজকে আমাদের নিরামিষ। ঠিক আছে, চলো খেয়ে নিই। গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? এই যে এখন একটু বিকেলের টিফিন করব। বোন এসেছে, এই যে বোন এসেছে অনেকক্ষণ আগেই। এখন রান্নাঘরে যাব, একটু চা করব, একটু চা করব আর একটু মুড়ি মাখবো। মুড়ি মাখবো বলতে একটু নারকেল, চানাচুর, গাজর, দেখি কি কি আছে সব দিয়ে মুড়ি মাখবো। মুড়ি পড়িস নিকো, পড়িস নিকো। এই যে নারকেল, গাজর, কিন্তু আজকে পেঁয়াজ খাওয়া যাবে না, যেহেতু নিরামিষ, পেঁয়াজ খাবো না। সব কিছু দিয়ে মুড়ি মেখে নিই আর চা করে নিই, চা বসিয়ে নিই। তারপরে দুই বোন মিলে বিকেলের আড্ডা জমিয়ে আড্ডা দেবো। ঠিক আছে, সঙ্গে থেকো। এই দেখো চা মুড়ি মাখা হয়ে গেছে, চলো এবার যাচ্ছি আমরা। এই যে আজকে মুড়িতে শুধু পেঁয়াজ দিইনি, নারকেল, গাজর সবকিছু দিয়েছি। পেঁয়াজ ফ্যান চালাই,
চলো চলো, গরম লাগবে তো, প্রচুর গরম।
বন্ধুরা প্রচন্ড পায়ে ব্যথা, পায়ের হাঁটুতে ব্যথা। কিছু বলবি? তোর জলটা দে। তোর কিছু বক্তব্য আছে মনে হচ্ছে, বল।
নেই নেই, কিচ্ছু বক্তব্য নেই না।
কিছু বক্তব্য নেই? তো বন্ধুদের একটু গুড ইভিনিং জানা।
গুড ইভিনিং বন্ধুরা, চা মুড়ি খেলে চলে আসো।
স্পেশাল মুড়ি মাখা কিন্তু সব আছে, তুই পাবি না, তুই কানা।
নারকেল কই? নারকেলই খুঁজে পাচ্ছি না।
খোঁজ খুঁজলে পাবি না, এটা হয়? আমি কি তাহলে দিইনি? বন্ধুরা ভাবলো আমি তাহলে দিইনি।
বাবা নারকেল, ও বাবা এই দেখো বন্ধুরা নারকেল।
তাহলে নারকেল তো কুচি কুচি করে দিয়েছি, আমি কি বড় বড় করে দিয়েছি? মুড়ি মাখায় নারকেল কেমন দেয়, কুচি কুচি করে দেয়। সেটা তো ঝালমুড়ি না যে একটা নারকেল উঠিয়ে দিলাম বাজারের মতো। এটা তো আমি নারকেল দিয়েছি কুচি কুচি করে দিয়েছি যাতে সবার মুখে পড়ে। এরকম বেইমান দেখো, তাহলে বুঝেছো কি বলবো কি বলবো তোমাদের সামনে আমাকে মিথ্যাবাদী সাজায়, আর কি বলবো। ঠিক আছে চলো।
আমি দেখতে পাইনি যেটা সেটা বললাম, তারপর তো বললাম এই তো নারকেল।
তাও বললো বাবা মানে কুট্টি কুট্টি বলতে গেছিল, কুট্টি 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 আর বললো না, বলতে গিয়েও বললো না কুট্টি কুট্টি। বল, বলতে গিয়েও বললি না কুট্টি কুট্টি।
কি বলবো কেন, বন্ধুরা তো দেখলো, আমার আবার বলতে হবে নাকি?
ঠিক আছে খেয়ে নি, নাহলে না সব খেয়ে নেবে। তোমাদের সাথে তোমাদের সাথে কথা বলতে থাকলে দেখো সব খেয়ে নেবে। টাটা।